আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে হচ্ছে আমরা গিলা-কলিজা ভুনা তৈরি করব। তো সেটার জন্য প্রথমে আমরা একটি পাত্রে আধা কাপ তেল দিয়ে দিলাম এবং এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার সাথে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, তারপর হচ্ছে এলাচি, দারচিনি। এটা কতক্ষণ ভালোভাবে ভেজে নেব। এবার হচ্ছে দুই চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়া এবং এক চা চামচ মরিচ গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট আমরা এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। এবার এখানে আমরা গিলা কলিজাগুলো কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম এবং হচ্ছে সাথে কিছু আলু দিয়ে দিয়েছি আমরা ছোট ছোট টুকরো করে। আপনারা চাইলে এভাবে দিয়ে ট্রাই করে দেখতে পারেন। এবার এই গিলা কলিজাটাকে আমরা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, যাতে প্রত্যেকটা অংশে ভালোভাবে লাগে মশলাটা। দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভালোভাবে গিলা কলিজার গায়ে লেগে গিয়েছে। এভাবে আমরা ভালোভাবে এটাকে নেড়ে নেব কিছুক্ষণ। এবার এখানে আমরা এক গ্লাস পানি দিয়ে দিলাম এবং আমরা এখন আধা ঘন্টার জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর পরই আমরা এটাকে ভালোভাবে হচ্ছে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন ঝোলটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আমাদের আজকের এই রেসিপিটা প্রায় হওয়ার পথেই। এবার হচ্ছে আমরা এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু স্বাদ বাড়ানোর জন্য। এটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন এবং হচ্ছে কমেন্টে লিখে জানাবেন যে কীরকম লেগেছে আপনাদের আজকের ভিডিওটা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।